বন জঙ্গলার বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, হর মানব হয়ে চিনলি না রে, দুঃখ রইল মনেতে। বন জঙ্গলের বাঘ ভাল্লুক ওরা আমার নবীকে চিনে, সবকিছু আমার নবীকে চিনে, কিন্তু যারা চিনতে হবে তারা চিনে না। আমি এখানে অনেকবার এই হাদিসগুলো বর্ণনা করেছি। আমার নবীর একদল সাহাবা মুজাহিদিন, একদল মুজাহিদ, যারা সব সময় দ্বীন প্রতিষ্ঠার জন্য প্রস্তুত থাকতেন। বর্তমানে মুসলমান তো দ্বীন কোথায়, ধর্ম কোথায় আমরা অনেকে জানিও না। আমার নবীর সাহাবা একরামের জীবনী পড়লে দেখবেন যে ওরা সব সময় জান এবং মাল দোনোটার সম্পদ নিয়ে প্রস্তুত থাকতেন। যখন জানের প্রয়োজন হয় জান দিয়ে দিতেন, যখন মালের প্রয়োজন ছিল মাল দিয়ে দিতেন। ওরা সব সময় প্রস্তুত থাকতেন। আমার নবীর একদল মুজাহিদিন, একদল মুজাহিদ, ইটালির রাজধানী রোম শহর নাম শুনছেন? কি নাম বললাম? রোম শহর। কোরআন মাজিদ ফুরকান হামিদের একটা সূরার নাম সূরাতুর রুম। ওই রোম শহরের নাম একটা সূরা। কোরআন শরীফের 21 পারার মধ্যে ওই সূরা রয়েছে। আলিফ লাম মিম গুলিবাতির রুম, ডাইরেক্ট রোম শহরের নামে। আমার ভাইয়েরা, একদল মুজাহিদ, মুজাহিদিনদের একটা দল সুদূর মদিনাতুল মুনাওয়ারা থেকে চলে গিয়েছিলেন ইটালির রাজধানী রোম শহরে জিহাদ করে ইসলামের পতাকা উড্ডীন করার জন্যে। এ হাদিসগুলো পড়তে গেলে চোখের পানি ধরে রাখা যায় না। কোথায় মদিনাতুল মুনাওয়ারা আর কোথায় রোম শহর। আল্লাহু আকবার। কিভাবে গেলেন? সামুদ্রিক পথে আর কি। কি কষ্ট করে ওরা রোম শহরে গিয়েছিলেন জিহাদ করে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য।
আমার ভাইয়েরা, ওই মুজাহিদিনদের মধ্যে একজন সাহাবা, যাকে নবী সফিনা বলছেন। কি বলছেন? সফিনা। সফিনা শব্দের অর্থ হলো জাহাজ। আমাদের দেশে সফিনাতুল আরব জাহাজ একটা ছিল না? ওয়ালাইকুম আসসালাম। সফিনা মানে জাহাজ। ওই মর্দে মুজাহিদ 7 উটের বোঝাই, কয় উট? সাতটা উটের বোঝাই। একটা উট কতগুলো বোঝা বহন করে জানেন? তো যাই, এগুলো ভিন্ন আলোচনা। আমার রসুল ওনাকে বলছেন, তুমি আমার জাহাজ, নাম হয়ে গেছে সফিনা। আমার ভাইয়েরা, হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা রোম সৈন্যদের সাথে যুদ্ধ করতে গিয়ে রোমি সৈন্যরা সফিনা রাদিয়াল্লাহু তাআলাকে বন্দী করে তাদের বন্দিশালায় নিয়ে যায়। আমার নবীর সাহাবা, তোমরা ছেলেরা খুব মনোযোগ সহকারে শোনো এগুলো। হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলাকে রোমি সৈন্যরা অ্যারেস্ট করে নিয়ে যায়। রাত গভীর, কিভাবে আমার নবীর সাহাবা সফিনা রুমি সৈন্যদের বন্দিশালা থেকে বেরিয়ে এসেছে মুজাহিদ বাহিনীর সন্ধানে। গভীর রাত, উত্তর দক্ষিণ চিনে যাচ্ছে না, সঙ্গে কোন অস্ত্র নাই। হায় হায় হায়, সঙ্গে কোন অস্ত্র নাই। গভীর রাত সফিনা রোম শহরে রাস্তা ধরে যাচ্ছিলেন, সঙ্গে কেউ নাই। যেতে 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 সামনে যখন গেলেন, দেখতেছেন পাহাড়ি অঞ্চল, এই দিকেও পাহাড়, ওই দিকেও পাহাড়, দুই পাহাড়ের মধ্য দিয়ে, এটাকে গিরিপথ বলে না, দুই পাহাড়ের মধ্য দিয়ে গিরিপথ ধরে সফিনা যাচ্ছিলেন। যেতে যেতে একটু যখন গভীরে গেল, বিরাট এক বাঘ, অনেক দিনের ক্ষুধার্ত বাঘ, হুঙ্কার ছেড়ে ওই পাহাড় থেকে লাফ দিয়ে হযরত সফিনার সামনে দাঁড়িয়ে যায়।
আঁরার সামনে বাঘ উগ্গা থিয়াইলে কেনে বুঝে? ই মাতির নিশানা ইয়া। এ কেনে যেন বেন বুঝেরি। হন হইক্কে গিয়ে গই, তার হনো ফাত্তা ন থাইবো। সফিনার সামনে দাঁড়িয়ে গেল বিরাট এক বাঘ, ক্ষুধার্ত বাঘ। বলে, হ্যাঁ, আমি অনেক দিনের ক্ষুধার্ত বাঘ, আজকে খাবার পেয়েছি, এই লোকটাকে খেয়ে আমার খিদা নিবারণ করব। সফিনার সামনে দাঁড়িয়ে গেল। বাঘের লেজ উপরের দিকে, বাঘ ফুলতেছে, কারণ বাঘের নাকি একটা ধর্ম, সে না ফুললে আক্রমণ করতে পারে না। বাঘ ফুলতেছে, ফুলতে ফুলতে এমন পর্যায়ে আসলো, সফিনা বুঝতে পারলেন এই বাঘ এক্ষুনি আমার উপর হামলা করবে। কিন্তু আমার নবীর সাহাবা সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে ভয়ের কোনো চিহ্ন নাই। কারণ যারা আল্লাহকে ভয় করে, ওরা পৃথিবীতে কাউকে কি করে না? ভয় করে না। আমাদের মধ্যে মানুষের ভয়, আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় থাকলে তো আমাদের এই অবস্থা হতো না। বেশি ওয়াজ লাগে না বাবু, অল্প ওয়াজে যথেষ্ট। বলতে চেয়েছিলাম, সফিনা এতক্ষণ জবান খুললেন, বাঘের সাথে আরবি ভাষায় কথা বলছেন। কি বলছেন জানেন? এই হাদিসটা মেশকাতেও আছে। ইয়া আবাল হারিস, ইয়া আবাল হারিস, আনা মাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাঘ, আমি দয়াল নবীর একজন গোলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরিচয় কি? আমি নবীর গোলাম। ওখানে আমার নাম আব্দুর রহমান, আমার বাবার নাম আব্দুল খালেক, আমার বাড়ি মক্কায়। বাঘের সামনে এই পরিচয়পত্র কোনো কাজে আসবে না। এই বন জঙ্গলের পশু পাখি যেখানে যান, দু জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। আরো জোরে, দু জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর
গোলাম ছাড়া অন্য কিছুই নয়।
দুজাহানে মানে দুনিয়ায়, কবরে, হাসরে, কিয়ামতের মাঠে আমার একটি পরিচয়, আমি দয়াল নবীর একজন গোলাম। আজকের মাহফিলের সবক অতীত কোথায় আমি তালাশ করে পাবো না। এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি সরকারের একজন গোলাম। আমরা নবীর গোলাম হতে চাই কি চাই না? দুই হাত উঠাই বলতে হবে, চাই কি চাই না? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।